আচ্ছা, তোমরা বসো, একটু বসো, এরপর কথা বলতেছি। তোমাকে যে টাইনে হেসরায় নিয়ে যাইতেছে, তোমাকে কোথায় নিয়ে যাইতেছে আর তোমাকে কে নিয়ে যাইতেছে?
আমাকে আমার বাবা, কাকাতো ভাইরা নিয়ে যাইতেছে টাইনে হিচড়ে, কারণ আমি যার সাথে রিলেশন করছি তার এখানে আসছি, তার সাথে আমি সংসার করবো দেখে। আমি একবার না, তখন দ্বিতীয়বার আসছি। দ্বিতীয়বার আসার পর আমার শ্বশুর শাশুড়ি আমার গার্ডিয়ানকে ফোন দিয়ে বলছে যে আপনার মেয়ে আসছে, আমরা একটা মীমাংসার মাধ্যমে আসি। কিন্তু তারা মীমাংসা করতে চায় নাই। তারা বলছে যে আমরা মীমাংসার মাধ্যমে যাব না। এখন তারা আমাকে টেনে হিঁচড়ে নিয়ে গেছে।
তুমি একটু সংক্ষেপে বল, তোমার বাবা কেন নিতেছে? মানে তোমাকে সংসার করাবে না,
না,
এই ছেলের সাথে তোমার সম্পর্ক মানতেছে না,
না, তারা কোনোভাবেই মেনে নেয় না।
তারা মেনে নিতেছে না।
না,
এখন এই তুমি কি কর, তোমার কি ইচ্ছা আছে সংসার করার?
আমি যার হাত ধরছি আমি তার সংসার করে খাবো।
তুমি সংসার করবা। আর তুমি কি বলতেছো?
জি।
ওর তো ইচ্ছা আছে তোমার সাথে সংসার করার জন্য, যেহেতু ওর বাবা বা ওর বাবার সাথে আরো লোকজন আইনা ওকে তো টাইনে হেসরায় নিয়ে গেল, ঠিক আছে?
জি জি।
কিন্তু তুমি কি বলতে চাও যে ও কি যাবে না থাকবে?
এখন এটা সম্পূর্ণ ওর উপরে। এখন ও যদি মনে করে যে ও আমার কাছে ভালো থাকবে, সুখে থাকবে, তাহলেও আমার কাছে থাকতে পারে। আর যদি ও মনে করে যে ও ওর বাবা মায়ের কাছে চলে যাব, তাহলে এতে আমরা তাকে কখনো কোনোভাবে জোর করে আটকাবো না।
মানে স্বেচ্ছায় দিয়ে দিবা?
হ্যাঁ, স্বইচ্ছায় দিয়ে দেবো।
এর আগে কি দিছিলা?
এর আগেও দুইবার দিয়ে দেওয়া হয়েছে।
দেওয়ার পরে, আচ্ছা তোমার কাছে শুনতেছি, তোমাকে এর আগে দুইবার স্বেচ্ছায় দিয়ে দিছিল তোমার বাবার কাছে ফেরত।
না, এখানে আমি নিজ ইচ্ছায় আসছি। আসার পর আমার বাবা মা আমাকে আবার জোর করে নিয়ে গেছে।
ও আচ্ছা, মানে তোমার বাবার বাড়ি থেকে তুমি স্বেচ্ছায় একাই আইছো, এরপর আসার পর আবার জোর করে তোমাকে নিয়ে গেছে।
হ্যাঁ। জি।
আচ্ছা, এখন তোমার শ্বশুর কোথায়?
আমার শ্বশুরকে এখন জেলখানায় রাখছে তারা।
তোমার শ্বশুর এখন জেলখানায়।
জি।
কবে জেলে নিয়ে গেছে?
জেলে নিয়ে গেছে বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে জেলে নিয়ে গেছে, মামলা করছে।
জি।
আচ্ছা, মামলা করছে। এর আগে কি, এর আগেও করছিল জেলে? আমি শুনলাম তো।
জি, এর আগে মামলা করছে। মামলা করে আমি যখন আবার আসছি তৃতীয়বার, তখন তারা মামলা করে আমাকেও নিয়ে গেছে, আমার হাজব্যান্ডকে আর আমার শ্বশুরকে, আমাদের তিনজনকে শেরপুর থানায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তারপর আমার হাজব্যান্ড আর শ্বশুরকে একটানা 17 দিন জেলে থাকতে হয়। থাকার পর তারা জামিন নিয়ে বের হয়ে আসে। জামিন নিয়ে বের হয়ে আসার পর তারপর তারা জামিন বাতিল করার অনেক চেষ্টা করে, কিন্তু তারা করতে পারে নাই বলে তারা গুন্ডা ভাড়া করে, আরো অনেক লোক ভাড়া করছিল ওদেরকে মারার জন্য। এখন তারপর আমাকে আরো বলছে যে তুই যদি ওইদিকে যাস তাহলে ওদেরকে খুন করে ফেলবো। তারপর মানে আমাকে অনেক মানসিক, শারীরিক এভাবে অনেক নির্যাতন করছে যাতে আমি ওর কাছে না আসি। আর এই জন্য।
দর্শক, আমি বলতেছিলাম যে এই মেয়েটা তার সাথে সম্পর্ক করে তারা কোর্টে বিয়ে করেছে, বুঝতে পারছেন? তারা দুইজনেই কোর্টে বিয়ে করছে, একবার না তিনবার বিয়ে হয়েছে তাদের। এরপরেও কিন্তু তার বাবা, এই মেয়েটার বাবা তাকে সংসার করতে দিবে না। ওর যে স্বামী, ওর স্বামী হচ্ছে, তোমার নাম কি হজরত না? এর নামে আর ওর বাবার নামে, দুইজনের নামে মেয়েটার বাবা তাদের জন্য মামলা করছে। মামলা করার পরে তারা এখন জেলে। আর ওর নামে মামলা আছে, উনি এখন ধরতে গেলে একটা মানে লুকাই আছে যেহেতু, কারণ ওকেও তো ওয়ারিন হয়ে গেছে, ওকেও তো পারলে ধরে নিয়ে যাবে। আর মেয়ে কিন্তু তাকে ছাড়বে না। মেয়েটা কিন্তু মানে স্বামীর সংসার করার ইচ্ছা, কিন্তু এই মেয়েটার বাবা মানে এদের সংসার মানে ভাঙ্গার ইচ্ছা, তাদেরকে সংসার করানোর কোনো ইচ্ছা নাই। এখন আমি বলতেছিলাম যে তুমি যেহেতু তোমার বাবা সংসার করতে দিবে না, তোমার সংসার করার ইচ্ছা আছে, তাই না?
জি।
তোমার সংসার করার ইচ্ছা আছে, তাহলে তুমি এখন কি মানে পদক্ষেপ নিতে পারো, কি অ্যাকশন নিতে পারো তোমার বাবার বিরুদ্ধে বলো।
এখন আমি আমার বাবার বিরুদ্ধে মামলা করতে চাই, যেহেতু তারা মানছে না। এখন আমি তাদেরকে এবং আমার শ্বশুরবাড়ির সকলেই বুঝায় বলছে অনেক যে আমরা একটা মীমাংসার মাধ্যমে আসি, যা হয়েছে সেটা আমরা আগেরটা ভুলে যাই, আমরা নতুন করে আবার শুরু করি।
একটু দাঁড়াও তো।
কিন্তু কিন্তু তারা নতুন করে শুরু করতে চায় না। তারা বলে যে না, আমরা মেয়েকে এখানে দিব না, সে যদি 7 বাচ্চার মাও হয় তাও আমরা এখানে ওকে রাখবো না। কারণ হচ্ছে আমার বাবারা একটু ওদের থেকে ধনী দেখে, ওরা একটু গরিব দেখে এখানে সংসার করতে দিবে না, কারণ ওরা গরিব।
আচ্ছা, মূল বিষয়টা হলো যে ছেলে একটু গরিব, তাই তো?
জি।
আর তোমাদের বাবার একটু অর্থ আছে, এই তো, এর জন্য সংসার করতে দিবে না।
জি।
সাত বাচ্চার যদি মা হো, এরপরও তোমাকে সংসার করতে দিবে না।
না।
কিন্তু আমি বলতে চাই যে এই কাজগুলো যে করতেছে তোমার বাবা এবং তোমার বাবার সাথে সহযোগিতা যারা আছে, তুমি একমাত্র পারো তোমার স্বামীকে, তোমার শ্বশুরকে, তোমার যে এখন যেহেতু তোমার বিয়া হয়ে গেছে, বিয়া হওয়ার পরে তোমার সংসার একটা পরিবার হয়ে গেল, তাই না?
জি।
একমাত্র তুমি পারো তোমার পরিবারকে বাঁচাতে, ঠিক আছে? তোমার বাপের যে এই ভয়ঙ্কর চাপ থেকে একমাত্র তুমিই পারবা।